চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ ব্যারাকপুর থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। অল্লেশ মোড় থেকে মসজিদ মোড় পর্যন্ত ব্যারাকপুর জেলা সাংগঠনিকের ডাকে এক পরিবর্তন পদযাত্রার আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। এদিন পদযাত্রায় অংশ নেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, প্রাক্তন ব্যারাকপুর সাংসদ অর্জুন সিং, মনোজ ব্যানার্জি প্রমুখ। রাজ্য সরকারের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে বিজেপির এই পরিবর্তন পদযাত্রা। Channel Ananda এ দেখুন সেই পরিবর্তন পদযাত্রার কিছু মুহূর্ত। মূল মঞ্চে এদিন বক্তব্য রাখেন অর্জুন সিং এবং প্রধান বক্তা হিসাবে থাকেন সুকান্ত মজুমদার।
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। চলবে, কেউ আটকাতে পারবে না। যারা মেয়েদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করবে তাদের এনকাউন্টার হবে, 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 কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। আর যারা এই পাকিস্তানি বাংলাদেশ থেকে আসা, যারা অনুপ্রবেশকারী, পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের স্ট্যান্ড খুব ক্লিয়ার, আমরা কোনো রাগ ঢাক করি না। বাংলাদেশ থেকে আসা সে দেশের উদ্বাস্তু হিন্দু, তারা যারা ভারতবর্ষে এসে গেছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কাজ নরেন্দ্র মোদী করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই আটকানোর।
এখানে যে সমস্ত উদ্বাস্তু পরিবারের ভাই বোন দাদা দিদি যদি থাকেন, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা সিএ তে ফর্ম ফিল আপ করুন। বিভিন্ন জায়গায় সিএ এর ক্যাম্প ভারতীয় জনতা পার্টির তরফ থেকে চালানো হচ্ছে। সেই সিএ এর ক্যাম্পে গিয়ে আপনার কাছে ডকুমেন্ট থাক, ডকুমেন্ট না থাক, আপনারা গিয়ে সেখানে গিয়ে সিএ এর ফর্ম ফিল আপ করুন। অলরেডি আজকে দেখবেন আমাদের উদ্বাস্তু সেলের নেতা অসীম সরকার, যিনি বিধায়ক এবং কবিয়াল, তিনি প্রায় দশ বারোটি এরকম সার্টিফিকেট তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। যারা সিএ তে নাগরিকত্ব খুব কিছুদিনের মধ্যে পেয়েছেন, তারা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে তারা বহাল তবিয়তে ভারতবর্ষে থাকবে। তাদের কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা তৃণমূল কংগ্রেসের পুলিশের নেই, কিচ্ছু করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে খেলা দেখাবেন, তাহলে আমিও বলি, আজকে আমাদের মিছিলে আমি স্লোগানটা বলেছিলাম, খেলা যদি দেখাতে হয় তো খেলা আমরাও দেখাতে পারবো। খেলবো এবার এমন করে ভাইপো যাবে মামার ঘরে। কি বললাম? খেলবো এবার এমন করে, খেলবো এবার এমন করে, খেলবো এবার এমন করে। কোন মামা সেটা অবশ্য বলিনি আমি। পুলিশ মামা হতে পারে, ইডি মামা হতে পারে, আবার পাশে ইউনুস মামা আছে, ওটা তো নতুন মামা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইউনুস মামার কাছেও যেতে পারে, কোনো অসুবিধা নেই। আমরা তল্পি তল্পা সহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইউনুস মামার কাছে। এবং একা যাবেন না, পিসি সহ ওই পারে চলে যান, ওপারে গিয়ে সেকুলারিজম মারিয়ে আসুন, দেখুন কত দম থাকে। আর এখানে ছাগলের তৃতীয় সন্তান হচ্ছে সিপিএম। একসময় তড়িৎ তোপদারের দাপটে এই এলাকা কাঁপতো। আমি তখন স্টুডেন্ট ছিলাম, পেপারে পেপারে পড়তাম। এখন সেই কথায় বেশি যাচ্ছি না, শুধু এটাকে বলবেন সিপিএম এর তাবৎ তাবৎ নেতারা যারা, তারা সব বেশিরভাগ শৈলেন বাবু থেকে শুরু করে সব বাংলাদেশ থেকে, আমার মতো, আমার পূর্বপুরুষও বাংলাদেশ থেকে ওপার থেকে তারা খেয়ে এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে। এরা কেউ আগে বা কেউ পরে এসেছে। এই সিপিএম এর যারা সেকুলারিজম এখন নতুন নতুন কমরেড হয়েছে।